আপনারা যদি লং টার্মের জন্য কোনো কয়েন ইনভেস্ট করতে চান, আমি সাজেস্ট করবো আপনাদের Crypto এক্সচেঞ্জের কয়েনগুলোতে ইনভেস্ট করতে। এটার কারণ কি? আপনারা যদি বিএনবি কয়েনে দেখেন, বিএনবি কি Binance এর একটা কয়েন, Binance এর একটা অনেক বড় ইউজার সাপোর্ট আছে, ঠিক আছে? এখন Binance এর যে ইউজার সাপোর্টগুলো, এরা কিন্তু বিএনবি কয়েন হোল্ড করে। কারণ কি, Binance হচ্ছে এমন এমন সিস্টেম ক্রিয়েট করে যে সিস্টেমের কারণে ধরেন কোনো Binance এ একটা নতুন একটা কয়েন ইনভেস্ট করে, ইয়া কয়েন লঞ্চ হবে, এই জন্য বললো যে এই কয়েনটা যদি আমরা তোমরা ফ্রিতে পাইতে চাও, তোমাদের Binance কয়েনটাকে বিএনবি কয়েনটা কিনে হোল্ড করতে হবে। যার কারণে মানুষ কী করে বিএনবি কয়েনটা কিনে এবং বিএনবি কয়েনের এটা বড় অনেক বড় ইউজ কেস হওয়া যায়। তো এই যে একটা এক্সচেঞ্জের যে একটা মনে করেন কয়েনগুলো, এরা অনেক বড় একটা বেনিফিট পায়। তার উপর আপনারা যদি দেখেন এক্সচেঞ্জের কয়েনগুলা কত ভালো প্রফিট দেয়। ধরেন এক্সচেঞ্জের কয়েন এক সময় বিএনবি কয়েনের price zero point zero five cent ছিল, ঠিক আছে, মাত্র পাঁচ সেন্ট ছিল, ঠিক আছে, মাত্র পাঁচ টাকা। এখন বর্তমানে এটার দাম হচ্ছে ছয়শো একান্ন ডলার। মানে আপনি এখন চিন্তা করেন কত উপরে গেছে। আপনি যদি জাস্ট এক লাখ টাকাও ইনভেস্ট করে রাখতেন, আমি জাস্ট হান্ড্রেড এক্স ধরি যদি ধরি এক লাখ টাকা ইনভেস্ট করলে এক কোটি টাকা পাইতেন, ঠিক আছে, মানে এত বেশি প্রফিট পাইতেন। এটা তো থাউজেন্ড এক্সের উপরে দিছে, ঠিক আছে, থাউজেন্ড এক্সের উপরে এত বেশি প্রফিট দিছে, ঠিক আছে।
মাত্র তিনটা ছোট ছোট কাজ করে জিতে নিতে পারেন পাঁচ থেকে দশ ডলার। কী কী করবেন? এক হচ্ছে ভিডিওটা লাইক করেন, দুই হচ্ছে একটা কমেন্ট করেন এবং তিন নাম্বার হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। করার পরে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। লিঙ্ক হচ্ছে আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে। জয়েন হওয়ার পরে আমার যে ইউজার নেম, ইউজার নেমে যাবেন, গিয়ে হচ্ছে আমার একটা এস এম এস করবেন, বলবেন যে ভাই আমার সব কাজ করা শেষ, আপনার তারপর হচ্ছে বিকাশ নাম্বার, নগদ নাম্বার বা পে আইডি দিয়ে দেবেন, আমি আপনার টাকা পাঠিয়ে দিব।
আরেকটা কয়েন যদি আমরা দেখি সেটা হচ্ছে কুকয়েন। কুকয়েনের সেম অ্যাজ কুকয়েন, কুকয়েন হচ্ছে একটা এক্সচেঞ্জের কয়েন, কুকয়েন এক্সচেঞ্জের কয়েন, ঠিক আছে। এই কয়েনটাও অনেক ভালো পারফর্ম করছে জাস্ট একটা কারণে, সেটা হচ্ছে কুকয়েন এক্সচেঞ্জের কারণে। ধরেন কুকয়েনের নতুন একটা কয়েন ইনভেস্ট হইবে হবে, ঠিক আছে, তখন কি করলো কুকয়েন বললো যে তোমরা যদি নতুন কয়েনটা কিনতে পাইতে চাও তাহলে তোমাদের কি করতে হবে, কুকয়েনের যে অফিসিয়াল কয়েন সেটা হচ্ছে কেসিএস কয়েন, এই কয়েনটা কিনা হচ্ছে হোল্ড করো, হোল্ড করলে হচ্ছে তোমাদের আমরা যে ফ্রিতে কিছু টোকেন দিব বা যে কোনো মনে করেন এয়ারড্রপ নিয়ে আসবে, যার কারণে হচ্ছে আপনাদের কেসিএস কয়েনটা কিনতে হবে, বিএনবি কয়েনটা কিনতে হবে। এমন এভাবে হচ্ছে মনে করেন এক্সচেঞ্জগুলো হচ্ছে এক্সচেঞ্জের যে মেইন কয়েনগুলো, Crypto কয়েনগুলো এভাবে হচ্ছে সাপোর্ট করে, সাপোর্ট করার কারণে এই কয়েনগুলো অনেক ভালো পারফর্ম করে লং টার্মের মধ্যে। এই কেসিএস কয়েন যদি দেখি মাত্র এক ডলার থেকে টাচ করছে হচ্ছে পঁচিশ ডলার, পঁচিশ গুণ প্রফিট দিছে, এক লাখ টাকা আপনার পঁচিশ লাখ টাকা ইজিলি হয়ে যেত। তো আজকে আমি সেম এস এমন একটা Crypto কয়েনের কথা বলবো যে কয়েনটা হচ্ছে অনেক ভালো পারফর্ম করবে এবং এটা হচ্ছে একটা এক্সচেঞ্জের কয়েন, সেটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জের কয়েন, সেটা হচ্ছে Bgb coin. Bitget exchange হচ্ছে Bgb কয়েনের সাপোর্ট করে, কারণ বিটগেট এক্সচেঞ্জের যে অফিসিয়াল কয়েন সেটা হচ্ছে বি Bgb coin, ঠিক আছে। এই কয়েনটা বর্তমানে ছয় দশমিক চুরাশি সেন্টে আছে, মার্কেট ক্যাপ হচ্ছে আট বিলিয়ন ডলার এবং টোটাল সাপ্লাই হচ্ছে এক বিলিয়ন, এক দশমিক এক বিলিয়ন এবং সার্কুলেটিং সাপ্লাই এক দশমিক এক বিলিয়ন, মানে মার্কেটে পুরোটাই চলে আসছে। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, কারণ ভিডিও শেষে যে Bgb কয়েনের যে বাইং প্রাইসটা, এই বাইং প্রাইসটা দিব।
Bgb coin বিএনবি কয়েনের মধ্যে একটা প্রফিট দিতে পারে, কারণ Bgb কয়েনের যে এক্সচেঞ্জটা Bitget এক্সচেঞ্জ, Bitget এক্সচেঞ্জটা বর্তমানে অনেক বেশি মার্কেটিং করতেছে। আর মার্কেটিং করার কারণে অনেক ইউজারকে অনেক ইউজার এই Bitget এক্সচেঞ্জের মাঝে মনে করেন অ্যাকাউন্ট খুলতেছে। আপনারা যদি বিএনবি কয়েনের একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে বিএনবির যে স্মার্ট চেইন নেটওয়ার্ক আছে, ঠিক আছে। এখন Bgb যে কয়েনটা, Bgb কয়েনটার মধ্যে স্মার্ট চেইন নেটওয়ার্ক আনার চেষ্টা করা হইতাছে। এটা অনেক বড় একটা নিউজ। আর স্মার্ট চেইন নেটওয়ার্ক জিনিসটা কি? স্মার্ট চেইন নেটওয়ার্ক হচ্ছে একটা Blockchain, ঠিক আছে, যেটা ইউজ করে মানুষ অনেক বেশি ট্রানজ্যাকশন করে, ইজি ট্রানজ্যাকশন করে, ঠিক আছে। এবং হচ্ছে অনেক ভালো একটা ইউজ কেস এটা। যেমন হচ্ছে আপনারা যদি এয়ারড্রপ, এয়ারড্রপ টেলিগ্রামে এয়ারড্রপের কাজ করেন, আপনারা খেয়াল করবেন যে আপনাদের যে সময় কোনো কিছু ট্রানজ্যাকশন করতে হয় আপনারা বিএনবি দিয়ে ট্রানজ্যাকশন করতে পারবেন না, আপনাদের ট্রানজ্যাকশন করার জন্য স্মার্ট চেইন বিএনবি দিয়ে ট্রানজ্যাকশন করতে হবে, যার কারণে আপনার স্মার্ট চেইন বিএনবি কয়েনটা কিনতে হইতাছে। মানে বিএনবির এটা হচ্ছে অল্টারনেটিভ যেটা হচ্ছে Blockchain, ওইটা কিনতে হইতাছে, যার কারণে মনে করেন বিএনবি কয়েনটা উপরে যায়, ঠিক আছে। তো ওভারঅল যে স্মার্ট চেইন ব্লকটা, স্মার্ট চেইন নেটওয়ার্কটা, এটা অনেক ভালো একটা ইউজ কেস বিএনবির জন্য। সেম অ্যাজ বিটগেটের মধ্যেও স্মার্ট চেইন নেটওয়ার্কটা নিয়ে আসার চেষ্টা করা হইতেছে। যদি স্মার্ট চেইন নেটওয়ার্কটা Bgb কয়েনের মাঝে চলে আসে, এটা স্কাই রকেট হয়ে যাবে, অনেক উপরে চলে যাবে এই কয়েনটা। বর্তমানে ষাট ডলারের কাছাকাছি আছে, ইজিলি এটা সাতশো ডলার টাচ করতে পারে just smart chain block যে স্মার্ট চেইন নেটওয়ার্কটা আনার মাধ্যমে। আর Bgb কয়েনটা Binance এর জন্য একটা লং টার্ম একটা কম্পিটিটর হইতে পারে। আমি যদি পার্সোনালি যেটা Binance এবং Bitget এই দুইটা এক্সচেঞ্জ ইউজ করি, কারণ এগুলো খুবই ইজি টু ইউজ, ঠিক আছে। অনেক মনে করেন সহজে আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে, মনে করেন খুব কমপ্লিকেটেড না। এখন যদি আমরা Bgb কয়েনের বাইং প্রাইসে আসি, আমি হচ্ছে তিনটা বাইং প্রাইস দিছি এবং তিনটা বাইং প্রাইসেই আপনাদের বাই করতে হবে। এটা হচ্ছে লং টার্মের জন্য। আপনারা কী করবেন, নিচে নিচে কিনবেন যাতে হচ্ছে আপনার লং টার্মে হোল্ড করতে পারেন এবং একটা ভালো প্রফিট করতে পারেন। আপনাদের হচ্ছে ডলার কস্ট এভারেজিং মানে হচ্ছে ডিসিএ করতে হবে। যেমন হচ্ছে ডিসিএ জিনিসটা কি, প্রথমে এক ডলারে কিনবেন, তারপরে আশি সেন্টে কিনবেন, তারপর ষাট সেন্টে কিনবেন, তারপরে চল্লিশ সেন্টে কিনবেন। এরকম চারটা যদি বাইং জোন হয়ে যায় তখন কিন্তু ওভারঅল যে মনে করেন মোটামুটি যে একটা বাইং প্রাইস, এটা আপনার এক ডলার না হয়ে মনে করেন পঞ্চাশ সেন্টের কাছাকাছি চলে আসবে, ঠিক আছে। মানে আপনি এক ডলারে কিনেন, আপনি পঞ্চাশ সেন্টে কিনছেন, কিন্তু আপনি এক ডলার থেকেই কিনা শুরু করছিলেন। তো এরকম করে হচ্ছে কিনবেন। এখন আপনারা যদি Bgb কয়েনের যে বাইং প্রাইসটা, একটা হচ্ছে Bgb কয়েনের বাইং প্রাইসটা হচ্ছে ছয় ডলারের কাছাকাছি, ছয় ডলারের কাছাকাছি আসলে আপনারা হচ্ছে কেনা শুরু করবেন ছয় ডলার থেকে পাঁচ ডলার পঞ্চাশ সেন্ট পর্যন্ত। তারপরে আরেকটা বাইং প্রাইস হচ্ছে চার ডলার, চার ডলার থেকে হচ্ছে তিন ডলার পঞ্চাশ সেন্ট পর্যন্ত যত আসবে আপনারা কিনবেন। এবং আরেকটা বাইং প্রাইস হচ্ছে আড়াই ডলার থেকে হচ্ছে দুই ডলার পর্যন্ত, ঠিক আছে। এই তিনটা বাইং প্রাইসেই আপনারা কিনবেন এবং লং টার্মের জন্য হোল্ড করবেন যাতে একটা ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারেন।
এবং আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।